তিনটা গাভী যে আমি একে একে দুই নাম্বার তিন নাম্বার দেখাইলাম, তিনটা গাভীতে নব্বই কেজি কিন্তু দুধ হবে দর্শক। নব্বই কেজি থেকে আমি পাঁচ কেজি দুধ ছাড় দিলাম, পঁচাশি কেজি দুধের গ্যারান্টি সহকারে গাভী দেবো কিন্তু এই তিনটাতে দর্শক। একমাত্র রবি ডেয়ারি ফার্মে রাজশাহী বিভাগের যে তিনটা গাভী দেখাইলাম, আরো কেউ যদি পারেন এরকম কয় করে দেখাবেন দর্শক। দেখেন এই গাভীটা এখনই কিন্তু তিরিশ প্লাস দুধের একটা ওলান হয়ে রয়েছে দর্শক। আমার মুখের কথা না দেখেন, আপনি আসবেন আইসে সরাসরি দেখবেন। এটা তিরিশ প্লাস দুধ না হলে বাংলাদেশের যে কোনো ভাই ক্রয় করলে আমি সেখান থেকে মনে করেন তিরিশ দুধ না হলে আমি কিন্তু ব্যাগে নিয়ে আসবো। গাভীতে দেখেন এটা পঁচিশ প্লাস দুধের যে একটা বর্ণনা প্রথম বিয়ানি হবে, আমার মুখের কথা না কিন্তু দর্শক।
দর্শক
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতাশে নভেম্বর রোজ বুধবার আজকে যে তিনটা গাভী দেখাবো, গাভী তিনটাতে অরিজিনাল জাতমান এবং হলস্টেইন ফ্রিজিয়ান তিনটা গাভীতেই আপনার নব্বই কেজি দুধের কিন্তু গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করা হবে এবং জাতমান হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু দর্শক। এবং ওই তিনটা গাভী যে আপনার রাজশাহী বিভাগের ভিতর যারা যত বিক্রেতা আছে এরকম তিনটা গাভী একসাথে করে দেখানোর মতন কারো মনে হয় ক্ষমতা নাই। এবং এই গাভীগুলা কিনতে হলে সরজমিনে আইসা দেখে শুনে কিন্তু গাভী ক্রয় করতে হবে। আর এইসব গাভীগুলা কিন্তু প্রান্তিক খামার থেকে রবি ডেয়ারি ফার্ম ঘুরে ঘুরে কিন্তু একদিনে কালেকশন করা হয় নাই, মোটামুটি এক মাস সময় লাগছে কিন্তু এই গাভীগুলাতে। সময় দেওয়ার কারণে কিন্তু এই গাভীগুলো আজকে রেডি হয়েছে দর্শক। চলেন দর্শক গাভীগুলো মুখের কথা না, সরজমিনে এক এক করে দেখাই জাত মান কোয়ালিটি এবং তিরিশ লিটার দুধের যে একটা বর্ণনা সেটা দেখবেন দর্শক। চলো এক নম্বর গাড়িটা আপনাদের দেখাই দর্শক। দর্শক এক নম্বর যে গাভীটা দেখছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দেখেন রাজহাঁসের মতো কিন্তু গলাটা, এবং দেখেন আমার বড় ভাই দাঁড়িয়ে আছে তার মাথার উপর কিন্তু মাথা। দর্শক হাইটটা দেখেন শুধু আমার বড় ভাইয়ের মাথার উপরে, এবং লম্বা কত দেখেন। একটা গাভী কিন্তু বিগ সাইজের গাভী, যে একটা ডবল বডি ডবল গাভী দেখেন, জাত যাকে বলা হয় সেটাই কিন্তু এটা দর্শক। Rabi dairy farm hundred percent জাত দেখেন, এসব জাত গাভী কিনলে কিন্তু কখনো ঠকবেন না। এটা দেখেন আমার মাথার উপরে কিন্তু মাথা দর্শক, বিগ সাইজের যে গাভী তার প্রমাণ কিন্তু এটা। আর আপনারা গাভী করে কিনতে হলে কিন্তু সরজমিনে এটা আসতে হবে দর্শক, না আসলে কিন্তু মিল করতে পারবেন না। এবং দেখেন তিরিশ লিটার যে দুধের যে ব্র্যান্ড পাইপ হবে দুধের, দেখেন ব্র্যান্ডটা কি এবং ওলানের গেটআপটা কি দর্শক দেখছেন, এবং বাটচারটা দেখেন পরে আধা ফাঁকে ফাঁকে কিন্তু বাটগুলা, এবং দহন করার মতন কিন্তু বাটগুলা দেখেন। মা বোনেরা সবাই কিন্তু এই গাভীটা দহন করতে পারবেন। একটা তিরিশ প্লাস দুধের যে গাভীর যে রগ কি পরিমাণ দেখেন, কোথায় থেকে রগ নিচে দেখেন, কোন নাভি কম্বল কিন্তু এটাতে নাই দর্শক। এটা কিন্তু হচ্ছে জন্মগত ভাবে এটা কিন্তু, এবং নাভি না কিন্তু দর্শক। এবং রগটা কি দেখেন, বিশাল ব্যান্ড পাইপ কিন্তু দুধের রগ থাকলে তবে দুধ হবে, কিন্তু রগ না থাকলে কি হবে দর্শক। এবং ধরুন পিছন সাইডটা দেখেন তিরিশ প্লাস দুধের যে তিরিশ প্লাস দুধের যে একটা বর্ণনা দেখেন, এখনই মোটামুটি পঁচিশ ছাব্বিশ দুধের যে একটা পালান হয়ে রয়েছে, তার বর্ণনা কিন্তু আপনারা নিজেরাও দেখলে পাবেন। দেখেন এটা এখনো মোটামুটি তেরো দিন সময় আছে কিন্তু দর্শক, বাটগুলো একবারে মোটা মোটা হবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। এটা তিরিশ প্লাস দুধের যে বর্ণনা দেখেন দর্শক, বাটগুলা কিন্তু এখনো সেকন্ড হওয়া রয়েছে, এটা কিন্তু আরো মোটা হবে। পাশের যে দুধের রগ গুলা, রগ দেখতে হবে, এই রগ দিয়ে দেন ওলানে কত সুন্দর করে দুই পাশে চলে গেছে এবং ওলানটা কত সুন্দর গেটআপ হয়েছে। এখনই মোটামুটি আরো যে তেরো দিন সময় আছে, তেরো দিন সময় যে কি উলান হবে সেটাই বুঝতে পারছেন দর্শক। তিরিশ লিটার দুধের যে বর্ণনা, এটা তিরিশ প্লাস দুধ না হলে বাংলাদেশের যে কোনো ভাই ক্রয় করলে আমি সেখান থেকে মনে করেন তিরিশ দুধ না হলে আমি কিন্তু ব্যাগে নিয়ে আসবো। দর্শক গাভী গরু চি জাত দুধ দেয় কিন্তু, মুখের কথা না। আর এই গাভীটা যদি কেউ ক্রয় করতে চান সরাসরি খামারে ভিজিট করবেন, ভিজিট করে আইসে দেখে শুনে গাভী ক্রয় করতে হবে দর্শক। কারণ বড় গাভী ক্যামেরাতে ছোট দেখা যায়, বড় গাভী সবসময় কিন্তু আপনি কাছে আসলে বুঝতে পারবেন এই গাভীটাকে। এবং আমার বয়সে চব্বিশ সালে কিন্তু হলো এত জাত মান গাভী কিন্তু আমি কিনতে পারি নাই দর্শক। জাত দেখেন, জাত গাভী কিনলে কখনো ঠকবেন না। এবং এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে সাড়ে পাঁচ ছয় চাওয়া যায়, এত না, দাম দিবেন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এবং দাম দরে কিন্তু হালকা সুযোগ আছে দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, বারবারই বলি সরাসরি আসবেন, আমার মুখের কথা না, আপনি সরাসরি আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। চলেন দুই নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, আরেকটা রি ডবল বডি, ডবল বডি দেখলে রি ডবল বডি গাভী কিন্তু দর্শক, এটাও কিন্তু প্রথম বিয়ান গাভী কিন্তু দর্শক, দুই দাঁত থেকে চার দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। আর এটাও কিন্তু দেখেন আমার বড় ভাইয়ের মাথার উপর দিয়ে দর্শক। তাই বড় গাভী বড় কিছুই কিন্তু জাত মান কি অরিজিনাল জাত যাকে বলা হয় তাই কিন্তু দর্শক। এবং এবং যে শান্ত, প্রত্যেকটা গাভী কিন্তু শান্ত, সে যে পরিমাণ শান্ত দেখেন, এটা কিন্তু দুধ পানি আইছে দর্শক। এবং এই দুধ পানির জন্য কিন্তু এটা দুধের ব্যান্ডটা দেখাতে পারছি না দর্শক। দর্শক দেখেন এটা এখনই কিন্তু পঁচিশ প্লাস দুধের কিন্তু পালন হয়ে রয়েছে দর্শক। দর্শক বাট চারটা দেখছেন দহনের মতন, দহন করার মতন বাট। এবং দেখেন এটা কিন্তু পানি, দেখেন পানি লড়া দিচ্ছি তো কিন্তু মনে করেন পুরো উলানটাই কিন্তু লড়তেছে দর্শক। দর্শক এরকম ধরনের জাত গাভী কিনেন, জাত কিনলে কখনো ঠকবেন না। এবং এই জাত গাভীতে দেখেন এটা পঁচিশ প্লাস দুধের যে একটা বর্ণনা প্রথম বিয়ানি হবে, আমার মুখের কথা না কিন্তু দর্শক, আপনারা সরজমিনে আইসা দেখা শুনে কিন্তু গাভী গরু ক্রয় করতে পারবেন। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু গ্রাহকের জন্য নিত্য নতুন কালেকশন করে থাকে দর্শক, এবং হাই কোয়ালিটি গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে প্রান্তিক খামার থেকে দর্শক। এবং এই গাভীগুলো কিন্তু সব রকমেরই কিন্তু ভ্যাকসিন করা আছে দর্শক। দর্শক গাভী গরু কিনবেন, জাত কিনবেন, কখনো ঠকবেন না। আমার মুখের কথা বেজাত নিয়ে যাবেন, আঠাশ তিরিশ দুধ সেটা বড় কথা নয়, আপনি জাত গরু কিনবেন কখনো ঠকবেন না কিন্তু। দেখেন এটাই গাভীটা থেকে দর্শক এই গাভীটা থেকে যে দুধের কথা বলি, প্রথম বিয়ানি কিন্তু পঁচিশটা দুধ হবে কিন্তু দর্শক, এবং উলানের সাইজে পঁচিশ প্লাস কিন্তু দুধের একটা চিন্তা ভাবনা আছে, কিন্তু তারা পঁচিশটা গ্যারান্টি সহকারে গাভী দিবে। দর্শক এই গাভীটা থেকে পঁচিশ প্লাস দুধের কিন্তু একটা রেকর্ড আছে কিন্তু হবে কিন্তু দর্শক। চিন্তা ভাবনা করা যাচ্ছে যে পরিমাণ উলান হয়েছে সে উলানে বোঝা যাচ্ছে যে পঁচিশ প্লাস হবে, এত না পঁচিশটা দুধ কিন্তু ইনশাল্লাহ এটা হবে কিন্তু দর্শক। একটা জাত গাভী কখনো ফাঁকি দেয় না কিন্তু দর্শক। তাই একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে বাট চারটা চারটা দেখছেন তো দর্শক, এটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে চার লাখ সাড়ে চার লাখ, এত না, এটা দাম দিবেন দর্শক তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকায় প্রথম বিয়ানে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। তিন লক্ষ তিন লক্ষ আশি হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম গাভী দিচ্ছে পঁচিশ লিটারের দুধের একটা গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে কিন্তু দর্শক। তাই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু রবি ডেয়ারি ফার্ম গাভী বিক্রি করে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু দর্শক। এবং আসবেন আইসে দেখে শুনে গাভী চয়েস হলে গাভী ক্রয় করে আপনি ব্যাংকে টাকা লেনদেন করে কিন্তু যেতে পারবেন দর্শক। চলেন তিন নাম্বার গাভীটা দেখাই দর্শক। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন আর একটা বিগ সাইজের, বিগ না এগুলো রিডবল বডির গাভী কিন্তু দর্শক। এটা একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দর্শক দেখছেন, এটাও কিন্তু আমার বড় ভাইয়ের মাথার উপর দিয়ে, এবং জাতমান কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কিন্তু দর্শক দেখেন, এটাও কিন্তু সেই চামড়া পাতলা কিন্তু দর্শক। হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতগর দেখেন, ললি গলা নাই কিন্তু, এবং নিচে কিন্তু নাভিও নাই দর্শক দেখেন, গলাটা কত চিকন কিন্তু, এবং পিঠের দাঁড় থেকে কত সুন্দর কিন্তু একবার স্টাইল, তিনটা গাভীর কিন্তু একই সাইজ দর্শক। দর্শক দেখেন এটা কিন্তু দ্বিতীয় বিয়ান গাভী কিন্তু দর্শক, ছয় দাঁত দুই নাম্বার বাচ্চা হিসাব করবে কিন্তু এটা। এবং দুধের ব্যান্ড গুলা দেখেন খুবই সুন্দর স্পার্ট কিন্তু দর্শক, এটা কিন্তু দুধের ব্যান্ড। এবং বাচ্চাটা দেখেন দর্শক, বাটগুলা খুবই সুন্দর দহন করার মতো এবং খুবই শান্ত কিন্তু, এটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবে এসব গাভী দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে এরকম গাভী শান্ত গরু কিনে কিন্তু দর্শক। এবং এখন দেখেন এই গাভীটা এখনই কিন্তু তিরিশ প্লাস দুধের একটা ওলান হয়ে রয়েছে কিন্তু দর্শক। আমার মুখের কথা না দেখেন, আপনি আসবেন আইসে সরাসরি দেখবেন, সরাসরি দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো প্রতারিত হবেন না। এবং এই গাভীগুলা দেখেন তিরিশ প্লাস যে একটা দুধের বর্ণনা দেয়, মুখের কথা না, এখনই কিন্তু এটা তিরিশ প্লাস ওলান দুধ হয়ে, দুধের যে একটা ওলান হবে সেটা কিন্তু হয়ে রয়েছে দর্শক। তাই দর্শক আমার মুখের কথা না, রবি ডেয়ারি ফার্ম সবসময় বিগ সাইজ গাভী আছে এবং সবসময় কিন্তু প্রান্তিক খামারতে গাভী গরুগুলো ক্রয় করা হয় দর্শক। এসব গাভী থেকে কিন্তু সব রকমের ভ্যাকসিন করা আছে দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম আইসে থাইকে দেখে শুনে আপনারা গাভী গরু নিতে পারবেন। গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। এই গাভীটা ছয় দাঁত দুই নাম্বার বাচ্চা দেবে, তিরিশ প্লাস না তিরিশটা দুধের গ্যারান্টি। দাম চাইলে সাড়ে চার লক্ষ টাকা চাওয়া যায়, এত না, দাম দিবেন তিন লক্ষ আশি হাজার টাকা। দর্শক, তিন লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন একটা তিরিশ প্লাস দুধের গাভী। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। এবং ওই তিনটা গাভী যে আমি এক এক দুই নাম্বার তিন নাম্বার দেখাইলাম, তিনটা গাভীতে নব্বই কেজি কিন্তু দুধ হবে। দর্শক, নব্বই কেজি থেকে আমি পাঁচ কেজি দুধ ছাড় দিলাম, পঁচাশি কেজি দুধের গ্যারান্টি সহকারে গাভী দেবো কিন্তু এই তিনটাতে। দর্শক, একমাত্র রবি ডেয়ারি ফার্মে রাজশাহী বিভাগের যে তিনটা গাভী দেখাইলাম, আরো কেউ যদি পারেন এরকম ক্রয় করে দেখাবেন দর্শক, এবং জাতমান নিয়ে এরকম দেখাবেন। হান্ড্রেড পার্সেন্ট জাত নিয়ে কথা বললে হলো রবি ডেয়ারি ফার্ম একমাত্র দিতে পারে এরকম ধরনের চ্যালেঞ্জ করে গাভী করবে, বিক্রি করে। এবং রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে দেখে শুনে গাভী গরু ক্রয় করবেন, কখনো প্রতারিত হবেন না। রবি ডেয়ারি ফার্মে কিন্তু আরো গরু আছে দর্শক, গাভী আছে প্রায় বিশটা পারে, কিন্তু দেখাইলাম মাত্র তিনটা গাভী। এই তিনটা গাভীতেই মনে করেন হাই কোয়ালিটি রোটেশনের গাভী কিন্তু দর্শক। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কিনবেন, কিনলে কখনো প্রতারিত হবেন না। এবং আমিও একটা কিন্তু প্রবাসী ভাইরা, আমিও কিন্তু দশ বছর মালয়েশিয়াতে থেকে আইসে এই ব্যবসা শুরু করছি দর্শক। তাই প্রবাসী ভাইরা, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে একটা লোক পাঠা দিয়ে আপনারা গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা লস থেকে যে একটা মনে করেন জাত গাভী সেটা দেখে শুনে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।